তাহলে আজ আমাকে ডাকিয়ে নিয়ে খাতে বস করায় নিয়ে নিয়ে ঘুরে উঠান দিছে, উঠান নিয়ে নিয়ে বুঝে ঘুরে আবার ডাকছে, আসল আরান্দা খাইয়ে লাও, পায়েস বানাচ্ছি, মিষ্টি বানাচ্ছি, আম বানা, আমের চাটনি আছে, হ্যাঁ পাঁপড় আছে, এই বুটের ডাল আছে। তো এটা কি এইভাবে কি খাওয়া যায়? অন্য খাওয়া যায় না। খাসির মাংস যাচাই আছে, তো ওই মাংসটা খাওয়া যাবে? যদি দর্শক ওইভাবে যদি খাওয়া বলে তাহলে দর্শক আমাকে কমন করুক।
আচ্ছা আচ্ছা কাড়া
ভাদরের পাঁচে যেমন আমার কাড়াটা যেমন আমি লড়াইন দেই, ভেড়া ঝুড়ে আমরা এতদিন ঢুকে থাকব, বাগালও ঢুকে আছে, রসিকও ঢুকে আছে, গহলটাও চিপাই আছে, মালিকও ঝুড়ে ঝুড়ে ঢুকে আছে। তো ওই ঝুড়ে উঠার দিলে ধরুন একান্ন হাজার টাকা যজনা আসবে তজনাকে মিষ্টি। অপরন্তর কাড়াটা গাড়িটা নামাতে নামাতে পঁচিশ হাজার, কাড়াটা নামাতে নামাতে পঁচিশ হাজার।
আচ্ছা
যদি ভাদরের পাঁচ দিনে কাড়াটা উঠান দেয়, নামাতে নামাতে পঁচিশ হাজার, গাড়িটা নামাতে পঁচিশ হাজার গাড়ি ভাড়া।
আচ্ছা
অপরন্তর যোজনা আসবে
মিষ্টির ভাত।
এক ভাঁড় করে মিষ্টি।
আচ্ছা জয় বন্ধুরা, আমি আপনার সামনে কৃষ্ণপদ মাধব এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Krishna Creation one four three YouTube channel. এই চ্যানেল পক্ষ থেকে সকল কাড়া রসিক বন্ধুদের স্বাগত জানাই। তো এই স্বাগত জানিয়ে আজকে আমি আমডিহা গ্রামে হয়েছি আগত। তো এর এর আগের ভিডিওতে দেখেছেন যে সোনাইডুংরি শত্রুঘ্ন বাবুর মেলা কমিটি ইনাকে পয়লা ভাদ্র ইনাকে যাওয়ার জন্য আমন্ত্রণ করেছে। সেই পরিপ্রেক্ষিতে ইনি কি বলছেন, ইনি লিখবে কি নাই তার সম্পূর্ণ বিবরণ এই মালিকের কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। ততক্ষণে ভিডিও ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি আমি বর্তমান কাড়া মালিককে হাতে মাইক্রোফোনটা তুলে তুলে দিচ্ছি ওনার মূল্যবান বক্তব্য আপনার সামনে তুলে ধরার জন্য। আচ্ছা নমস্কার।
নমস্কার,
তো আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম নারায়ন_মাহাতো, আমডিহা লোকনাথ পল্লী, তেইশ নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা, তো আগামীকাল যে একটা ভিডিও বার হয়েছে, তো সেখানে সোনাইডুংরি মেলা কমিটি আপনাকে পয়লা ভাদ্র নিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ করেছে, সেই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ গুণধর আমাকে ইয়া করেছে, ঠিক আছে।
হুম,
তো আমি দর্শককে, কমিটিকে, জেলা কমিটিকে আমি অনুরোধ করে বলছি, ভিডিওটা যেন ভালোভাবে দেখে, ছোটোকে ভালোবাসা, বড়কে নমস্কার। এ নিয়ে ভিডিওটা আমি শুরু করছি। তো আমার কাড়াটা ভাদরের একদিনও একদিনে কেন পনেরো দিনেই লেগা লেগাচ্ছিল, আর লেগার জন্যেই আমি আধার কার্ডটা দিয়েও ছিলি, ঠিক আছে। তো আধার কার্ডটা দিয়েছিলি, তো গুণধর দাকে ফোন করে আমি দিয়েছিলি, আর তা বলে আমি দিয়েছিলি। আমার এবার আমার কাড়াটা, আমি কাড়াটা কিনেছি আমার আর সাত মাস হইল।
আপনার বলুন যে এই যে জোড়া কনফার্মটা হঠাৎ করে সেই মানে কুড়ি দিনে না করে আপনাকে যে ভিডিওটা দেখার পরে আপনাকে যে জোড়া করলো, সেই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
হুম হ্যাঁ, ওটা দেখ আমাকে ফোন করেছিল এক সকালে হেঁসলা সন্তোষ মাহাতো, সন্তোষ মাহাতো ওই ইউটিউবওয়ালা বলছে লারান লারান ভাই কোথায় আছি?
আচ্ছা আচ্ছা,
আমি বলি ঘরে আছি। বলছে তোমার কাড়া জোড়া হচ্ছে আর তুমি ঘরে আছো?
হুম,
আমি বলি কাড়াটা কি করে জোড়া করব? গুণধরদা বলছে আমি তোমাকে জোড়াটা দিতি, তো তোমার কাড়ার তো কোথাও লড়াই দেখিয়েই নাই, তো আমি কাড়াটা লড়াবোই না আমি লোকের লড়াই দেখবে কি? তো লোককে দেখাবার জন্যেই আমি আধার কার্ডটা দিয়েছিলি গুণধরদাকে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা,
আধার কার্ডটা দিয়েছিলি লড়াইটা দেখাবার জন্যে, কিন্তু আমার কাড়াই নাই, মানে বেড়া ঝুড়ে ঢুকে গেলছে। এবার আমার ওখানে আধার কার্ড দিয়ে আমার লাভ লাভ কী হলো জানো? সব লোক কোনটা লাভ হইলো? লাভের লাভ
কোনখানে লাভ হলো?
কোনদিন লাভ হইলো? মানে কাড়া হয়ে গেল বাঘ,
আচ্ছা
কাড়া হয়ে গেল মাস্টার মাইন্ড, তাহলে কাড়ার দুটো নাম হইলো।
আচ্ছা
আমারও শত্রুঘ্ন ইয়া কী বলে সোনাইডুংরি, সোনাইডুংরি এই গুণধরকে আধার কার্ডটা দেওয়ার আমার লাভের লাভ হলো এটাই, আর বাইকের তেল পড়লো আমার দেড়শো টাকা, এটাই হলো লাভ।
আচ্ছা,
নাই তো আমার লাভ কোনো হলো না। আর আমি যখন আধার কার্ডটা যখন দিতে যাই, আমি ওকে ওকে ডাইন মাইয়ার মতন আমি কম লানছি, দেখুন দাদা আমি আধার কার্ড দিচ্ছি, অমুক দিনে যাচ্ছি, হ্যাঁ আসো, হ্যাঁ আসো, হ্যাঁ আসো। তাহলে আজ আমাকে ডাকিয়ে নিয়ে খাতে বস করে নিয়ে নিয়ে ঘুরে উঠান দিছে, উঠান নিয়ে নিয়ে বুঝে ঘুরে আবার ডাকছে, আসল আরান্দা খাইলাও, পায়েস বানাচ্ছি, মিষ্টি বানাচ্ছি, আম বানা, আমের চাটনি আছে, হ্যাঁ পাঁপড় আছে, এই বুটের ডাল আছে। তো এটা কি ওইভাবে কি খাওয়া যায়? অন্য খাওয়া যায় না। খাসির মাংস যাচাই আছে, তো ওই মাংসটা খাওয়া যাবে? যদি দর্শক ওইভাবে যদি খাওয়া বলে তাহলে দর্শক আমাকে কমন করুক, আমি খাতে রাজি আছি।
মানে লাগাতেও রাজি আছেন যদি দর্শক বলে?
দর্শক যদি বলে যে ওইভাবে খাতে রাজি আছে নারায়ন_মাহাতো, তাহলে আমি খাতে রাজি আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে খাতে বস করায় উঠায় দিয়ে নিয়ে ঘুরে ডাকিয়ে বলছে দাদা আসুন, মিষ্টি আছে, পায়েস আছে, মানে বিভিন্ন রকম খাবার আছে, আপনি খাবেন?
লাগাতো রাজি। হুম হুম,
তো আমি বলি দাদা একবার বসলি আর ঘুরে উঠে গেলি, আর ঘুরে আমি বসতে নাই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এই বলে আমি সোনাইডুংরি কমিটিকে আমি প্রণাম জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ভাদরের পাঁচে যেমন আমার কাড়াটা যেমন আমি লড়াইন দেই, ভেড়া ঝুড়ে আমরা এতদিন ঢুকে থাকিব, বাগালও ঢুকে আছে, রসিকও ঢুকে আছে, গহলটাও চিপাই আছে, মালিকও ঝুড়ে ঝুড়ে ঢুকে আছে। তো ওই ঝুড়ে উঠার দিলে ধরুন একান্ন হাজার টাকা যজনা আসবে তজনাকে মিষ্টি, অপরন্তর কাড়াটা গাড়িটা নামাতে নামাতে পঁচিশ হাজার, কাড়াটা নামাতে নামাতে পঁচিশ হাজার।
আচ্ছা।
যদি ভাদরের পাঁচ দিনে কাড়াটা উঠান দেয়, নামাতে নামাতে পঁচিশ হাজার, গাড়িটা নামাতে পঁচিশ হাজার গাড়ি ভাড়া।
আচ্ছা,
অপরন্তর যোজনা আসবে
মিষ্টির ভাত।
এক ভাঁড় করে মিষ্টি।
আচ্ছা
আর যদি কাড়াটা একদম সিধা দাঁড় করাইন দেয় তাহলে একান্ন, লড়াইন দিলে পঁচিশ, সিধা দাঁড় করাইন দিলে একান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা মানে আচ্ছা, আপনি যে ডাকছেন তো মানে এই সোনাডুংরি মেলা কমিটিকে বা এই সোনাডুংরির যে শত্রুঘ্ন বাবুর কাড়াটাকে, তো ওই কাড়াটা কবে আনতে বলছেন আপনি?
সোনাডুংরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাদরের পাঁচ দিনে।
ভাদ্র পাঁচ দিনে আপনার মেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মেলায় আমার, হ্যাঁ আমি লিখছি, আমার লাগা যাচ্ছে না, আমার কাটা ভেড়া ঝুড়ে ঢুকে গেলছে, ভেড়া ঝুড়ে ঢুকে বাঘ হয়ে গেলছে।
আচ্ছা, সেখানে কি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কি বলি, আমার লাভ কোনটা হয়েছে? লাভের লাভ হলে লাভ হয়েছে এক কাড়ার নাম হচ্ছে বাঘ, কাড়ার নাম হচ্ছে মাইন মাস্টার, এই মাস্টার মাইন, তাহলে দুটা নাম পালি।
আচ্ছা হ্যাঁ একদম।
অপরন্তর আমার নামটা জাগিয়ে গেল যে নারায়ন মাহাতো একটা কাড়া কিনেছে।
হুম
এবার এক ব্যক্তি বলছে, ওই যে জন ব্যক্তি মানে ভেড়া ঝুড়ে ঢুকে বলছে বলেছে, সে ব্যক্তি তো আমি নাম জানি নাই, ওর যদি কাড়া জানি থাকতো তাহলে নামটা ফট করে বলে দিত যে অমুক, তাহলে ফট করে বলে দিত অমুক লোক বড় বলে, নামটা ওর আমি জানি নাই। তো সে ব্যক্তির কাড়া নাই, এই আমার কাড়া আছে বলে আমার নামটা উঠছে, ফট করে সবার মুখস্থ হয়ে গেছে। ওই ব্যক্তির কাড়াই নাই, তোমার নাম আমি বলতে পারছি নাই, তোমার গুণধর দার বগলটাই বসে রয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এবার ওর নাম আর কি বটে না বটে আমি জানি নাই।
আর একটা জিনিস যে পরিপ্রেক্ষিতে বলছে যে অনেক জায়গায় নাকি আপনি পাঁচ নম্বরের নাম দিয়ে নাকি উঠায় দিয়েছিলেন।
আচ্ছা আমি উঠাবো, আমি বলে দিছি, আমি তোমার ঘর গেলছি, মনে করো তুমি আমার ভাইপো বটে, তোমার মেয়ে দেখতে আমি দেখে গেলছি, তো তোমার আমি চা খাচ্ছি সকলকে, যখন তুমি বলছো আমার মেয়েটা মামা ঘর গেলছে, তাহলে আমি কি করবো না, চা খাই আমি ঘর আসবো, এটাই তো, চা খাই ঘর আসবো।
আচ্ছা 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 একদম একদম।
এবার কুলির মোড়ে এসে ঘটকটাই বলছে, কুলির মোড়ে দোকানটা এসে বলছে, বলছে লারান্দা নাকি, বলি তুমি তো চা খালে কাড়াটা দেখলে, বলি ওর কাড়াটা যে বললো যে বাইরে আছে।
হুম
তখন আমি ঘর আলি, ঘর আসি নিয়ে সঙ্গে সঙ্গে ফোন করলি ইয়াকে কি বলে বড়বাজারের নাম দেবাশিস, দেবাশিস বলছে, বলছে কাড়াটা দেখলি?
হুম
বলি এটা তোমরা কেমন বলছো, চাটা খাওয়াই দিলে কাড়াটা আমাকে দেখাই দিলে না, আর আধার কার্ডটা নিয়ে নিলে, হ্যাঁ আমার কাড়া আমার আসবে না, আমি জোড়া আমার ক্যান্সেল করে দে ভাই, এইরকম বলে পড়ে। ঠিক আছে।
আচ্ছা।
আর ওই জন বুড়াই জন বুড়ো ওই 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 জন জন কাকাই বলল যে নারায়ন মাহাতো যদি বলছে যে সেটিং করে কাড়া লাগাচ্ছে, তো যদি নারায়ন মাহাতো আছে যদি বলে দেই যে পঁচিশ হাজার টাকা দেখেছি, আমি টাকাটা দেখি নাই, কিন্তু সে ব্যক্তি বলছে যে মন্দিরের নাম করলো, সে মন্দিরের দিকে না তাকায় আমার দিকে তাকায় ওরা বলুক না যে ওই সুবোধ সুভদ্রার কাড়াটা ওর কাইয়ে পানু সিংহে রোগ দিয়েছে না নাই, এটা বলে দেখ। আমাকে কেন বলছে? আমার আমার মুখটা দিকে তাকান, আমার নাম হচ্ছে নারায়ণ, নারায়ন মাহাতো, স্বয়ং নারায়ন মাহাতো ভগবান, ভগবানের নামে অর্ধেকটা বেটি, আমার দিকে তাকান তোরা বলো যে সুবোধদার কাড়ার আগে পানু সিংয়ের কাড়াটাই রোগ দিয়েছে কি নাই রোগ দিয়েছে, এটা বলুক। এটা যদি না বলে তাহলে মানে আমি শিব মন্দির যাব নাই, ওর আগে আমার দিকে তাকে আমি বলতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এনার এনার যে বক্তব্য ছিল সেটা তো শুনলেনই। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করবো। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট বা কাড়া লড়াই দেখার জন্য। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
কাড়াটা তো এখন ভেড়া ঝুড়ে ঢুকে গেছে, তো ওই ভেড়া ঝুড়ে উঠার জন্যে গুণধরদাকে অনুরোধ করে বলছি, জড়াত করে বলছি এবং নিমন্ত্রণ জানাচ্ছি, আমাকে ওই জোড়াটা যদি ভেড়া ঝোড়ার থেকে যদি একটু কাড়াটা লড়াইন দেয়, তার দরুন পুরস্কার থাকবে একান্ন একান্ন হাজার এক টাকা, একান্ন হাজার এক টাকা। আর যজনা আসবে তজনার জন্যে এক ভাঁড় করে মিষ্টি অফার। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে সেটিং সেটিং সেটিংয়ের কথা যেটা বললো গুণধরদা, গুণধরদা সেটিংয়ের কথাটা ঠিকই বললো, সেটিং করেছে বলে সেটিংয়ের কথাটা বললো, কিন্তু গুণধরদা পয়সার উল্লেখটা করলো নাই। উপনন্দর ওখানে মাঝে মাঝে পবন হয়ে গেল মানে দায়ী। বাঘ অবশ্য বলেছে বলে আমাকে পবনে ফোন করেছে, আমি তো ঘরে ঘুমাই আছি, আমি তো আর সোনাইডুংরি দেখতেও যাইনি আর শুনতেও যাইনি। হ্যাঁ।